আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদেরকে ফলো করেন, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের নেক দোয়ার বরকতে আমরাও সকলেই অনেক ভালো আছি। আপনারা সবসময়ই জানেন Markazu Ulumil Quran ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রতিটা ভালো লাগা বিষয় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি আমরা। আজকে সেরকমই একটি অনেক ভালো লাগার বিষয় শেয়ার করার জন্য আজকের ভিডিওটি শুট করা। আমার বাম পাশে উপস্থিত Markazu Ulumil Quran ইন্টারন্যাশনাল ঢাকার শুনানি বিভাগের অত্যন্ত প্রতিভাবান মেধাবী শিক্ষার্থী হাফেজ মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম। তার একটি খুশির সুসংবাদ আছে, আর সেই সুসংবাদটা আমাদের সাথে শেয়ার করার জন্য, আনন্দটা আমাদের সাথে ভাগাভাগি করার জন্য Markazu Ulumil Quran ইন্টারন্যাশনাল মাদ্রাসায় সে যেই বিভাগে পড়ে, অর্থাৎ শুনানি বিভাগ, শুনানি বিভাগের সকল কোরআনে পাখিদের জন্য, তার সাথী ভাইদের জন্য, তার বন্ধুদের জন্য এবং তার শুনানি বিভাগের ওস্তাদজির জন্য সে কিছু উপহার নিয়ে আসছে। এই বিষয়ে আমরা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আজকে সাজ্জাদুল ইসলাম আমাদের জন্য খুবই পছন্দনীয় কিছু মিষ্টি নিয়ে আসছে। আর নিয়ে আসার কারণটা হচ্ছে, সাজ্জাদুল ইসলামের বড় বোন এবছর এসএসসি পরীক্ষা দিয়েছিল। গতকালকে সম্ভবত এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশ পেয়েছে। আলহামদুলিল্লাহ, খুবই সম্মানের সাথে এবং সফলতার সাথে আলহামদুলিল্লাহ সাজ্জাদুল ইসলামের বড় বোন এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, পাশ করেছে। সেই খুশিতে আনন্দ ভাগাভাগি করার জন্য Markazu Ulumil Quran ইন্টারন্যাশনাল মাদ্রাসার শুনানি বিভাগের সকল ছাত্রদের জন্য এবং ওস্তাদজিদের জন্য সে আমাদের জন্য মিষ্টি নিয়ে এসেছে। আজকে আমরা এই মিষ্টিটা খাবো এবং আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, মাদ্রাসার একজন তলিবুল ইলম তার সাথী ভাইদের প্রতি, তার ক্লাসমেটদের প্রতি কতটা আনন্দ থাকে, ভালোবাসা থাকে, যেই ভালোবাসার তাগিদে সে আজকে বাসায় গিয়ে এরকম আনন্দটা সে সেলিব্রেট করতে পারতো তার ফ্যামিলি মানুষের সাথে, ফ্যামিলি মেম্বারদের সাথে, কিন্তু সে বাসায় না গিয়ে, বাসায় অবশ্যই গিয়েছিল, কিন্তু বাসায় কোনো আনন্দ ভাগাভাগি না করে তার মূল বাড়ি, সে যেটাকে মূল বাড়ি মনে করে, তার মূল ফ্যামিলি যেটাকে মনে করে, আমাদের সকলের জন্য সে মিষ্টি নিয়ে এসেছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা সাজ্জাদুল ইসলামের বোনকে লেখাপড়ায় আরো সফলতা দান করুক, আরো বেশি বেশি মনোযোগী হয়ে লেখাপড়া করার তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বরকত দান করুক, সুস্থতার জিন্দেগি নসিব করুক, পিতামাতার চক্ষু শীতলকারিণী সন্তান হিসেবে কবুল করুক। আল্লাহ তাআলা তাকে যেন ইসলামের জন্য কবুল করে নেয়। সকলেই বলি আমিন। এ পর্যায়ে আমরা সাজ্জাদুল ইসলামের উপহার গ্রহণ করব, মিষ্টি খাবো ইনশাআল্লাহ। ফুল ভিডিওটি দেখবেন। আপনাদের কাছে সাজ্জাদুল ইসলামের এই সংক্ষিপ্ত আয়োজনটা কেমন লেগেছে এটা কমেন্ট বক্সে মন্তব্যের মাধ্যমে জানাবেন।
প্রিয় অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের জন্য নির্ভরযোগ্য হিফজ মাদ্রাসা খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই যোগাযোগ করুন জাতীয় পর্যায়ে একাধিকবার পুরস্কার প্রাপ্ত হিফজ শিক্ষা প্রতিষ্ঠান Markazu Ulumil Quran ইন্টারন্যাশনাল ঢাকা। ঠিকানা Shyampur, Boroitala CNG stand, Haji Salimullah road, Kadamtali, Dhaka. ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য জানতে ফোন করুন 01300895203 এই নম্বরে।